হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম অল্প কিছু সময়ের জন্য। আমি সায়ন, আপনারা দেখছেন pigeon lover Sayan YouTube channel. তো বন্ধুরা, আজকে আমার ওয়ান কে subscriber complete হয়ে গেছে। তো মানে হাজার সাবস্ক্রাইবার বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। এটা শুধু আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টের জন্যেই আজকে এই জায়গায় আমি আসতে পেরেছি। আর বন্ধুরা পাশে থাকুন আমার এইভাবেই, আরও নতুন নতুন আমি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। ইচ্ছা আছে বন্ধুরা হাটের ভিডিও করার। তো নেক্সট ভিডিও বন্ধুরা আমার খুবই তাড়াতাড়ি আসবে, আপনাদের জন্যে নেক্সট ভিডিও নিয়ে আসবো। আমার লফটেরও আপডেট দেবো আপনাদের কাছে, যে কীরকমভাবে আমার ব্রিড করছে বা কতগুলো এখন আমার কাছে বেবি আছে, সব বন্ধুরা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পাশে থাকুন, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটিতে লাইক করবেন বন্ধুরা, আর বন্ধুরা শেয়ার করুন, আপনারা শেয়ার করে দিন ভিডিওটি। তো চলুন নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের পায়রার যত্ন নেবেন।